নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal, আমি মোহন সিং। জামুড়িয়ার দু নম্বর ব্লকের পড়াশিয়া কোলেরি এলাকা, আর এই পড়াশিয়া কোলেরি এলাকাতেই এই ছাই ফেলাকে কেন্দ্র করে ছড়িয়ে পড়েছে উত্তেজনা। অর্থাৎ দেখা যাচ্ছে যে বাদ বিবাদ ছই ছাই যে ফেলা হচ্ছে, এই ছাই ফেলাকে কেন্দ্র করেই যে স্থানীয় যে পড়াশিয়া গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন যারা সদস্যরা রয়েছে তাদের সমস্ত সদস্যদের দাবি, এখানে অভিযোগ তাদের যে ছাই ফেলা হচ্ছে, আর এই ছাই ফেলার জন্যেই এলাকাতে বাড়ছে পলিউশন। অর্থাৎ এরই প্রতিবাদ করতে গেলে জামুড়িয়ার থানার ওসি তাদের উপরে যে উদীপ সিং রয়েছেন, জামুড়িয়া এলাকার যে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তার উপরে মামলা করা হয়েছে, তারই তারা প্রতিবাদ করে এদিন যে প্রেস মিট করেছেন।
আপনাদেরকে ডাকার উদ্দেশ্য, আমাদের কিছু অভিযোগ আছে, আমরা আপনাদেরকে ডেকে আমরা কিছু বলতে চাইছি, কিছু বার্তা যেটা হয়তো আমাদের উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছচ্ছে না, যে আমাদের উপরে কিভাবে পুলিশ প্রশাসন কিংবা সরাসরি যদি আমি বলি ওসি জামুড়িয়া রাজশেখর মুখার্জির অত্যাচার আমাদের উপরে চলছে। আপনাদেরকে জানিয়ে রাখি, কিছুদিন আগে আপনারা জানবেন যে আমি বলছি আঠাইশ তারিখে, আঠাইশ ছয় দু হাজার চব্বিশে এটা কোথায় থেকে একটা ছাই আমাদের এই জনবহুল এলাকা হয়ে ক্রস করে, পড়শিয়া এখানে ম্যাগজিন আছে, ইসিএলের ম্যাগজিন, ওই ম্যাগজিনের কাছে জনবহুল এলাকা, জনবসতি আছে, ওখানে প্রচুর লোক বসবাস করে। এবং যে গাড়িগুলো আসে ওই ছাইটা কি আছে, একটা কি পিওবি কি বলছে, আমি ওই কেমিক্যাল ডাস্ট না কি আছে আমি কি খুব ভালো করে জানি না, ও আসছিল। এখানকার যেহেতু আমি জনপ্রতিনিধি, আমার প্রধান, উপপ্রধান এবং জনগণরা যেটা বলবে আমাকে শুনতে হবে, আমাকে দেখতে হবে। তাই ওই ছাই নিয়ে অত ডাস্ট উড়ছে, আপনি দেখবেন এই কনজাস্টেড এলাকা যে হয়ে আসছে গাড়িটা যাচ্ছে, ওদের কোনো কিন্তু তিরপল বাঁধা হয়নি, কোনো কিন্তু জল দেওয়া হচ্ছিল না, এমনি যা ইচ্ছা করছে তাইভাবে নিয়ে যাচ্ছে, এমন হু হু করে গাড়ি যাচ্ছে, তাতে ছোট ছোট ছেলেগুলো, পড়ুয়া ছেলেগুলো আসছে যাচ্ছে। এবং দেখবেন মর্নিং ও ইভিনিং ওয়াকে আমাদের এই পড়শিয়া গ্রাম পঞ্চায়েতের মায়েরা, ভাইরা, দাদারা, কুলডল কুলডাঙ্গা গ্রাম এবং পড়শিয়া গ্রামের অনেক লোক এবং বিভিন্ন এলাকার লোকগুলো এই মর্নিং ওয়াক এবং ইভিনিং ওয়াক করতে যায়। তাদের মনে একটা ভয় সৃষ্টি হয়ে গেছিলো কি যে কোনো সময় একটা বড় সড়ো দুর্ঘটনা হয়ে যেতে পারে। তাই আমি আমরা আমাদের লোক ওইখানে যেয়ে পরে আমরা প্রোটেস্ট করি, ভাই এই যাবে না। এবং এখানে যেখানে স্কুলটা আছে, এখানে দেখবেন আদিবাসী এফপি স্কুল, যেখানে ছাইটা ফেলা হয়েছে ওখানে ওর কাছেই একদম, আর জাস্ট জনবসতি এলাকা, ওইখানে ডাস্টটা উড়ে পুরো খাওয়া দাওয়াতে চলে যাচ্ছে। যারা এই রাস্তা হয়ে যায় যখন, সে অত ধুলো উড়ছে যে চোখে নাকে কানে বিভিন্ন ধরনের ডিজিজ হওয়ার ভয় থাকছে, I disease, skin disease, এগুলো হওয়ার ভয় থাকছে। সে ভয়ে মানুষ যখন বলে আমরা প্রতিবাদ করি, একে যদি চালানো দরকার আছে, যদি এটা মাইন্সের ডেভেলপমেন্ট দরকার আছে, তাহলে নিয়ম মেনে কেন চালাবে না? জল দেখ, তিরপাল বেঁধে নিয়ে আসুক, কিন্তু কিচ্ছু না করে গাজওয়ারি গাজওয়ারি করছে। এবং একটা গাজওয়ারি অন্য কেউ নেই, ওসি জামুড়িয়া রীতিমতো আমাকে ফোন করে ধমকি দিচ্ছেন। রাজ মুখার্জি সাহেব আমাকে বলছেন যে আপনি যদি ওই এলাকায় যান, তাহলে ওই জায়গায় যদি আপনি স্পটে যান, তাহলে আমি আপনাকে অ্যারেস্ট করে কিন্তু ঢুকিয়ে দেবো। আমি অ্যারেস্ট হওয়ার জন্য রেডি ছিলাম এবং আমি পালাইনি, আমি আবার গেছি, কারণ আমি মানুষের কাজ করছি, মানুষের কাজ করতে আমি ভয় করি না। কিন্তু আমাদেরও দায়িত্ব আছে, যখন জনগণের কোনো অসুবিধা থাকবে তখন যদি আমাদেরকে নেত্রীর যে নির্দেশ মেনে চলতে হবে, এবং সেই নির্দেশই পালন করতে গেছি, তার জন্যে আমাকে এই ধমকি। এবং তারপরে আবার আপনাকে জানিয়ে রাখি, আমার বিরুদ্ধে একটা মামলাও তো ইয়ে করা হয়। করতে গেলে এই আমলে, আমাদের সরকারের আমলে এই ছাই চালাবার জন্যে যদি পুলিশ আমাদের লোককে ধরে নিয়ে যায়, আমার উপর যদি বিরুদ্ধ আমার বিরুদ্ধে যদি মামলা করে, তাহলে দল এই দলে থেকে কোনো লাভ নাই। যদি কেউ জড়ায়, আমি তাহলে এই দলের, এই পার্টির, এই এই আমার ব্লকের সিনিয়র নেতা হিসাবে থাকা আমার কোনো মূল্য নেই, আমার কোনো দাম নাই, যদি দল এই বিষয়টা না দেখে। এর আপনাদেরকে বলে রাখি, আগামীকাল আমরা এর বিচার চেয়ে আমরা আমাদের জামুড়িয়া ব্লক টু এ কার্যালয়ের পাশে আমরা কাল থেকে আমাদের যতজন পঞ্চায়েত সমিতি থেকে নিয়ে, আমার গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে নিয়ে, গ্রাম পঞ্চায়েতের সদস্য থেকে নিয়ে, আমার অঞ্চলের অঞ্চল সভাপতি থেকে নিয়ে, আমার ভাইস প্রেসিডেন্ট থেকে নিয়ে, যত অঞ্চল কমিটির মেম্বার, যুব কমিটির মেম্বার, মহিলা অঞ্চল সভাপতি যতজন আছি, আমরা ওইখানে কাল থেকে ধারণা দেব এবং ধারণা দিয়ে আমরা বিচার চাইব আজকের এই আমাদের সরকারের আমলে পুলিশ আমাদের উপর মিথ্যা মামলা করে আমাদের লোককে তুলে জেলে কেন ঢুকাবে? আমরা যদি ভুল করে থাকি নিশ্চয়ই তারপরে শাস্তি পাবো, কিন্তু অন্যায়ভাবে অন্যায়ভাবে এই ভুল কেস করে, ভুয়ো কেস করে, মিথ্যা মামলা করে আমাদেরকে কেন ফাঁসানো হবে? এর বিচার আমরা দলের কাছে চাইছি এবং আগামীকাল আমরা আমাদের জামুরিয়া ব্লক টু তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে আমরা কালকে ধর্ণা দেব। সেখানে যদি আমাদের বিচার যদি যদি আমাদের এই মিথ্যা মামলা নিয়ে কিছু যদি কথা না হয়, আমাদের ওই যে ওসির বিরুদ্ধে যদি আমাদের দল কোনো ব্যবস্থা যদি না নেয়, তাহলে আমরা আমাদের দলের কাছে আমরা যতজন আছি জনপ্রতিনিধি সবাই একসঙ্গে পদত্যাগ করে দেবো এবং যারা দলের দায়িত্ব আছি সবাই পদত্যাগ করে দেবো। এবং
নাকি ছাই ফেলা হচ্ছে, দূষণ বলবেন আপনারা?
এই যে এখানে দেখবেন, একটু আগে যাবেন, ওখানে দেখবেন অবৈধভাবে ওরা ছাই ফেলছে। তো তার প্রতিবাদে আমরা একটা গিয়েছিলাম বন্ধ করতে, কিন্তু ওনারা জোর জবরদস্তি করে ওরা ছাই ফেলে দিয়েছে ওখানে। ওখানে মানুষের খুব অসুবিধা হচ্ছে, মানুষের খাবারে ছাই পড়ে যাচ্ছে, জামা প্যান্ট মেলছে তো জামা প্যান্টে পড়ে যাচ্ছে। ওখানে একটা স্কুল আছে দেখবেন, আদিবাসী স্কুল, ওদের স্কুলের বাচ্চাদের যাওয়া যেতে পারছে না, তার প্রতিবাদ করেছিলাম আমরা। কিন্তু এখানে যে ওসি আছে রাজশেখর মুখার্জি, উনি কিন্তু এইটা মানেননি।
আপনাদের অসুবিধা হচ্ছে,
প্রচণ্ডভাবে অসুবিধা হচ্ছে, পলিউশন বাড়ছে, যাতায়াতে অসুবিধা হচ্ছে।
পলিউশন বাড়ছে,
আমাদের যে এখানে ডাম্পার দিয়ে আসছিলো, আমরা মর্নিং ওয়াক করতে পারছি না, আমাদের ফ্যামিলির কেউ যেতে পারছে না, শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে, স্কিনের প্রবলেম হয়ে যাচ্ছে, নানা রকম অসুবিধা হচ্ছে।
কি কি এলাকা এটা, কি নাম আপনার?
এটা পড়াশি অঞ্চল।
দেখুন, উদ্দীপকে সিদ্ধান্ত নিতে হবে সে মাথা উঁচু করে বাঁচবে না আত্মসমর্পণ করবে। যদি মাথা উঁচু করে বাঁচতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসে থেকে মাথা উঁচু করে বাঁচা যাবে না। তৃণমূল কংগ্রেসে থেকে যদি কেউ মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করে তার বিরুদ্ধে একটা কেন পঞ্চাশটা মামলা হতে পারে। আর যদি এই সাহস দেখাতে পারে যে না আমি স্বাধীনভাবে থাকবো, তাহলে তৃণমূল কংগ্রেস ছেড়ে দিতে হবে। সিদ্ধান্ত ওকে নিতে হবে, ও কী চাইছে।
জামু
না দেখুন, আমি আগেও বলেছি, ওনারা স্বীকার করেন না যে জামুড়িয়ার তো জামুড়িয়ার লোকেরা চালায় না, জামুড়িয়ার রিমোট কন্ট্রোল ব্যাটারি সব আসানসোলে আছে। তো আসানসোল থেকে রিমোট কন্ট্রোলে জামুড়িয়াকে পরিচালনা করা হয়। তো কী করবো, এটা জামুড়িয়ার মানুষের দুর্ভাগ্য, আর কিছু করার তো নেই, কিছু ফেস করতে হবে।
তারা বলছেন পঞ্চাশ। তপসি গ্রাম পঞ্চায়েতের সমস্ত সদস্যরা হুমকি দিয়েছেন, যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি তৃণমূলের না মানে তাদের দাবি, তাহলে তারা একসঙ্গে পদত্যাগ করে দেবেন। হ্যাঁ, এমনটাই চাঞ্চল্যকর অভিযোগ করেছেন যে আমাদের যদি দাবি দল না মানে তারা আমরা একসঙ্গে সমস্ত সদস্যরা সব পদ থেকে, অর্থাৎ তৃণমূল পদ থেকে এবং যারা পঞ্চায়েত প্রধান, সমিতি উপপ্রধান, সমস্ত সবাই একসঙ্গেই পদত্যাগ করে দেবেন। এবং আগামীকাল অর্থাৎ কালকেই জামুরিয়া দু নম্বর ব্লক তৃণমূল পার্টি কার্যালয়ের সামনে এর প্রতিবাদে তারা ধর্না শুরু করবেন এবং তাদের ন্যায্য দাবি যে রয়েছেন তার তারা মাং করবেন। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
digital khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।